ভালো লাগে, এখন তো নতুন ভোটার হয়েছি টেন।
ও আমার ভাইয়া কইছেন তুমি জাগি কেন বেঙ্গা আছে তুমি জাগি।
আমার জানা মতে জাল ভোটের ছড়াছড়ি বেশি হচ্ছে।
43 ভোটার নম্বর আমার, আমি আসছি ভোট দিতে, ওটা আগে নেওয়া হয়ে গেছে ভোট, হ্যাঁ অন্য একজন দিয়ে চলে গেছে।
পুলিং আছে এবং সহকারী প্রিজাইডিং যারা তাদেরকে বলে দেওয়া হয়েছে যে মহিলা ভোটারটাকে বিশেষ করে তারা নেকাব খুলে ভোট দিবে, যাতে কোনো রকম সমস্যা না হয়। তো আমরা অভিযোগটা পেয়েছি, আমরা এটা খতিয়ে দেখবো, কোনো রকম সমস্যা যাতে ফার্দার না হয়, এটা আমরা দেখবো।
কমপ্লেন আছে এখানে, ব্যাপার যে ভিতরে দুইজন রাখার কথা, যেমন এখানে রাখা হয়েছে পাঁচজন ছয়জন একসাথে নিয়ে ঢুকানো হচ্ছে। তারপরে সিল দেওয়ার আগে লোক সামনে একজন দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় এটা বলতেছে এই প্রায় এরে ভোট দেন সেরে ভোট দেন এরকম বলতেছে।
আমার পিছন থেকে এসে আমি
ও না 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 না, মারে নাই, আমি স্যার পিছনে আছি।
আপনি কোথায় আসলেন?
আমিও শুনেন, আমিও ক্যামেরা চালাই।